নমস্কার বন্ধুরা, মামন ভ্লগারে স্বাগতম। কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আজকে যাচ্ছি রিমির বাপের বাড়িতে। ওদের বাড়ি যেতে গাড়ি নিয়ে বেশিক্ষণ সময় লাগে না। তো চলো ওখানে গিয়ে কথা হবে আর দেখা হচ্ছে।
গেছি রিমির বাড়িতে, এবার যাবো ওখানে যেখানে মহোৎসব হচ্ছে, চলো ঘুরে আসি। এই যে আমাদের রিমি অনেক পরিশ্রম করেছে, আমাদের জন্য খাবার দাবার বানিয়েছে।
অনেকেই হয়তো জানো না মহোৎসবটা কী। খুব শিগগিরই আমাদের মাঠেও হতে চলেছে মহোৎসব। পুরোটাই তোমাদের দেখাবো আর জানতে পারবে তিন দিন ধরে কি অনুষ্ঠিত হয়। তার জন্য আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে তোমাদের অসুবিধা না হয়।
ভিডিওটি একটু বড় হয়ে গেছে, প্লিজ দেখো তোমরা।
আর রিমি এখন চলে গেল আইসক্রিম কিনতে। আইসক্রিম খেলাম। এখন গান শুরু হয়নি, রাত্রিবেলা দশটার পর থেকে গান শুরু হবে। এখন জুয়েলকে একটা ওর দিদা খেলনা কিনে দিল, সেটা নিয়ে বসে আছে। গানের দলটি ওখানে থাকে না, অন্য একজনের বাড়িতে থাকে, সেখান থেকে আমাদেরকে নিয়ে আসতে হয়। তো আমিও গেছিলাম ওদের সাথে আনতে। তো চলো এবারে ওরা গান করতে উঠবে। দুটো দল এসেছে, প্রথম দলটি গান করছে। এখন রাত এগারোটা বাজে। তো এনার গানটি একটু শোনো, তারপর আরও চমক আছে, সেগুলো অপেক্ষায় থাকো।
ঘুরবেন ফিরবেন, যা ইচ্ছা সেটা নেবেন, টাকা লাগবে না। এমন আমার প্রয়োজন নাই। ঠিকানাটা আমার কাছে জেনে নেবেন, ঠিকানা আছে।
রিমি এখন জুয়েলের পাশে একটু ঘরেতে ঘুমাচ্ছে। আমি এসেছিলাম গান শুনতে। আমি আর মা বসেছিলাম। রিমি পরের দলটার সময় এসেছিল।
বাতাসা নুট হচ্ছে, কাকিমাকে নিতে দিচ্ছে না তা। এই এই দেখো কোড়াচ্ছে, এই কোড়াচ্ছে, কোল থেকে নিয়ে নাও। যা যা, কাকিমার বাতাসা কে খাবে? কাকিমার হাত ধরে মা কুড়িয়েছে।
তবে সেই জয় রাধে রাধে।
সবাই মিলে উলুধ্বনি করে, সবাই মিলে।
দিদিটি খুব সুন্দর গান গেয়েছিল। রাত্রিবেলা প্রচণ্ড ঘুম পায়, কিন্তু দিদিটি জাগিয়ে রেখেছিল আমাদের। তাই জন্য যদি কারোর প্রয়োজন হয়, ওনার কার্ড আমাদের বাড়িতে আছে, কন্ট্যাক্ট করতে চাইলে করতে পারেন। পালাও খুব সুন্দর করেছে, পুরোটা দেখালে তোমরা বুঝতে পারতে, কিন্তু পুরোটা তো আর ভ্লগে দেখানো যায় না, তাই পালাটি ভালো করে দেখাতে পারলাম না, যেটুকুনি গান করেছে সেইটুকুনি দেখালাম। মহোৎসবটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততদিনে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। Bye bye.